একজন পুরুষের একাধিক স্ত্রী, এমন ঘটনা শোনাই যায়, তবে তিন বোনের একজন স্বামী, বিষয়টি যেন বিস্ময়কর। আর এই বিস্ময়কর ঘটনার নজির মিলেছে বরিশালে। একে একে একই পরিবারের তিন বোনকেই বিয়ে করেছেন মাদ্রাসা অধ্যক্ষ আবু হানিফ। শুধু তাই নয়, তাদের আরও এক বোনের জীবন নষ্ট করার অভিযোগ রয়েছে ষাট বছর বয়সী শিক্ষকের বিরুদ্ধে। তবে এক বোনকেও শেষ পর্যন্ত স্ত্রী হিসেবে রাখেননি তিনি। প্রথম স্ত্রীর মৃত্যু এবং অপর দুই স্ত্রীকে তালাক দিয়ে এখন অন্য নারীর পেছনে ছুটছেন বিয়ে পাগল শিক্ষক আবু হানিফ। তাই স্ত্রীর মর্যাদা ফিরে পেতে তার বিরুদ্ধে আদালতে মামলা ঠুকেছেন পঁচিশ বছর বয়সী তৃতীয় স্ত্রী জাকিয়া বেগম।
সে তো আমাকে নিয়ে বাঁচতেছে না, সে তো অন্য এই এই মামলাটা আমি করতাম না। সেই মানুষের কাছে বলছে, আমার যেটা এক দুই পাঠাইছে, আমি সে সময় মামলা করিনি, মানুষের কাছে বলে কিনা সে আমার ডিভোর্স দিচ্ছে, আমার সে ডিলিট করছে, সে নতুন ভাবে বিবাহ করবে। এখন আমার বাধ্য হয়ে লাইফে বাচ্চা দুটোর দিকে তাকাই আমার বাধ্য করে মামলাটা করা হয়েছে।
এ মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে আদালত। অভিযুক্ত শিক্ষক আবু হানিফ বরিশাল সদর উপজেলার টুঙ্গিবাড়িয়া ইউনিয়নের সাহেবেরহাট ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ এবং মাদ্রাসা সংলগ্ন এলাকার বাসিন্দা। পরিবারের সর্বকনিষ্ঠ বোন এবং তৃতীয় স্ত্রী জাকিয়া বেগম জানান, তাদের গ্রামের বাড়ি বরগুনায়। সেখানে পারিবারিকভাবেই বড় বোনকে বিয়ে করেন মাওলানা আবু হানিফ। বড় বোনের ছেলের বয়সও এখন তিরিশ বছর। বিয়ের কয়েক বছর পর বড় বোনের মৃত্যু হয়। তার চার মাস না যেতেই পরিবারের মেঝ বোনকে বিয়ে করেন তিনি, কিন্তু সেই সংসারও টেকেনি বেশি দিন।
সে আমার সংসার নষ্ট করছে বিদে দিকে। এখন যদি আমার সংসার একটা নষ্ট করে, তাহলে আমার যাওয়ার বিষয় তো আমার ইচ্ছায়। আমার বড় বোনকে সে পছন্দ করে না, সে আমারে পছন্দ করছে। আমি একটু খুব ভালো মেয়ে ছিলাম, আমার লাইফটা সে নষ্ট করছে, সে আমার আগ্রহ লাইফটাও নষ্ট করছে ভাইয়া, এমন নষ্ট করছে যার জীবন আমি কাউকে মুখ দেখাতে পারি না। আমার বোনটা ঘরে থাকার অবস্থায়।
মেঝ বোনকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী আবু হানিফ। এক পর্যায়ে বিয়ের প্রায় বারো বছর পর বিচ্ছেদ হয় তাদের। এরপর আবু হানিফের দৃষ্টি যায় পরিবারের সর্বকনিষ্ঠ মেয়ে জাকিয়ার উপর। বিয়ে পাগল আবু হানিফের থেকে রক্ষা করতে জাকিয়াকে কিশোরী বয়সেই অন্য ছেলের সাথে বিয়ে দেয় তার পরিবার। কিন্তু বেশি দিন সেই স্বামীর ঘর করতে পারেননি জাকিয়া। সেই স্বামীকে তালাক দিয়ে আবু হানিফকে বিয়ে করতে বাধ্য হন তিনি।
আমার ফ্যামিলি থেকে চারটা বোনকে সে একটা বোন নষ্ট করছে, তৃতীয় বোনকে বিয়ে করছে, তারপর সে মারা যাওয়ার পর আমার বড় জনকে সে বিবাহ করছে, আর আমার সংসার ভেঙে আমারই সে বিবাহ করছে, আমি তার তৃতীয় হয়। এখন বর্তমানে আমি তো তার সাথে সংসার করতে চাই, কিন্তু তার সাথে আমার দুইটা বাচ্চা আছে, একটি নয় বছরের মেয়ে আর একটি তিন বছরের ছেলে।
কিন্তু শেষমেশ জাকিয়ার সাথেও সংসার করতে রাজি নন মাদ্রাসা শিক্ষক আবু হানিফ। তাকে তালাক দিয়ে তিনি এখন অন্য নারীর সাথে সম্পর্ক গড়েছেন বলে অভিযোগ ছোট স্ত্রী জাকিয়ার। ফলে দুই সন্তান নিয়ে দারুণ কষ্টে দিন কাটছে এই নারীর।
মামলা করছি তার সাথে আমি মীমাংসা করার জন্য, জানি সে আমাকে গ্রহণ করে নেয়, হ্যাঁ সে কারণে মামলা করছি। সেই মামলার দায় কারণে সে আমার বাসায় কোনো বাজার ঘাট দিতে আসে না।
তবে তিন বোনকে বিয়ের কথা স্বীকার করলেও এ বিষয়ে বক্তব্য দিতে রাজি হননি অভিযুক্ত মাদ্রাসা শিক্ষক মাওলানা আবু হানিফ। বরং দম্ভ করে বলেন, তিনটা নয়, প্রয়োজনে আরও একশোটা বিয়ে করব।
এখানে ফ্যামিলিতে কেন করছি? হ্যাঁ ভাই বেড়াতে
আগেও অনেক বড় বড় সাংবাদিক এসেছিল, তারা কিছুই করতে পারে নাই।
আমার কিছু যেমন বন্ধু আছে, মামলা করছে, চারজন বিয়া করছি।
আপনারা যা পারেন করেন।
কেন করছি? যাবেন আমার বরগুনাতে, আসবেন আমার এখানে ফ্যামিলিতে। কেন করছি? হ্যাঁ ভাই বেড়াদের জবাব নেই। আমার কিছু যেমন বন্ধু আছে, বন্ধুর দাঁড়িয়ে শত্রু আছে, তিলকে তারা তাল বানাইয়া করে করুক, আমি ওই লেখালেখি তো নাই, জবাব দিতেও নাই, ক্যামেরার সামনেও নাই, ভিডিওতেও নাই, যেখানে আসবে সেখানে আমি জবাব। কথা বুঝেছে? আপনার অনুসন্ধানই থাকলে অনুসন্ধান করে আপনারা রিপোর্ট লিখতে পারেন।
শুধু স্ত্রীদের সাথেই প্রতারণা নয়, বরং নিজ কর্মস্থল সাহেবের হাট ফাজিল মাদ্রাসায় অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ রয়েছে অধ্যক্ষ আবু হানিফের বিরুদ্ধে। নিয়োগ বাণিজ্য, উপবৃত্তির টাকা আত্মসাৎ, নিয়ম বহির্ভূতভাবে মাদ্রাসা পরিচালনা কমিটি গঠন এবং ব্যাপক জাল জালিয়াতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।